হাই ফ্রেন্ডস, আমি শ্রীপর্ণা, তোমাদের সামনে চলে আসলাম একটা সুন্দর minivlog নিয়ে। তো আজকে যে দিনটা শেয়ার করছি সেটা কিন্তু আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। তো সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড হঠাৎ করে মানে সাডেনলি সকালবেলা প্ল্যান করলাম যে আজকে একটুখানি হনুমানের হনুমান জয়ন্তী যেহেতু, তা সেজন্য তুমি একটুখানি লাড্ডু নিয়ে এসো। তা হাজব্যান্ড বললো তাহলে একটা কাজ করো, চলো আজকে কোনো হনুমান মন্দিরে যাই, তো সেখানে গিয়ে আর কি একটু পুজো দিয়ে আসি। তা বললাম ঠিক আছে, তাহলে ভালোই হলো। তো দুজনে মিলে বললাম ঠিক ডিসাইড করলাম যে আজকে আমরা নিরামিষ খাবো। তো আজকে সেজন্য সারাদিন নিরামিষই খেয়েছি। নিরামিষ খেয়ে আর কি বিকেলবেলা আর কি সন্ধ্যাবেলা পুজো দিতে যাবো, তো তখন ফ্রি হয়ে যাবে। তো যাই হোক, ওই প্ল্যান করেই আর কি কোথায় দেবো, তো দমদমে হনুমান মন্দিরেই যাব ঠিক করেছিলাম। তো যাই হোক, আমি রেডি রেডি হয়ে চলে এসেছিলাম হাজব্যান্ডের দোকানে। তো ওখান থেকে দুজনে মিলে বাইকে করে গেলাম দমদমের মন্দিরে। তো এখান থেকে যাওয়ার পথে অনেক দিন বলতে পারো বা প্রায় অনেক দিন পরে এই সাইড দিয়ে যাচ্ছি, বা আর খুব একটা এই সাইডে আসাও হয় না। কারণ হচ্ছে ছেলের এক আগে যেরকম ছেলের ক্লাস থাকতো যখন কম্পিউটার ক্লাস এখনও করে, বাট আমার যাওয়া হয়ে ওঠে না, হাজব্যান্ড নিয়ে যায় বা বাবা নিয়ে যায়। তো যাই হোক, এই কথা বলতে বলতে চলে আসলাম কিন্তু মন্দিরে। তো এদিকে এসে দেখতেই পাচ্ছ কি মারাত্মক লেভেলের ভিড় এখানে। তো যাই হোক, ঠেলাঠেলি করে সামনে তো লাইনে এসে দাঁড়ালাম। তারপরে এখান থেকে যেগুলো আর কি ঠাকুরকে পুজো দেবো সেগুলো নিয়ে নিলাম। তা আমি ফার্স্ট টাইম কিন্তু এখানে এসেছিলাম, কী কী দিয়ে পুজো দিতে হয় সেটা আমি জানতাম না, হনুমানের পুজো। তো এখান থেকে যা যা সবাই নিচ্ছিলো সেগুলোই নিয়ে নিলাম। একটা নারকেল নিয়েছিলাম, জবা ফুলের মালা, তুলসী মালা, তারপরে লাড্ডু, তারপরে হচ্ছে কুমকুম, তারপরে কি একটা দিল ওটা হচ্ছে বললো সুগন্ধি বললো, বুঝতে পারলাম না, লেবু লঙ্কা আর একটা ঝান্ডা। তো যাই হোক, এইসব নিয়ে চলে এলাম। তা আমি আর হাজব্যান্ড হাঁটতে হাঁটতে বুঝতে পারছিলাম না কোথা দিয়ে ঢুকবো, কারণ আমরা তো আমি প্রতিবারই এই পাশ দিয়ে যাই, এত বছরে ফার্স্ট টাইম আমি কিন্তু এই মন্দিরে আসলাম। তো আমি জানি যে একদম রোডের ওপরেই ওনার মানে মন্দিরের দরজা। তো ওখান থেকে দেখলাম প্যান্ডেল করে দিয়েছে বাট ঘিরে দিয়েছে, সেটা দেখতেই পাচ্ছ কতটা আমাদের হেঁটে যেতে হচ্ছে, কিন্তু অনেকটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো যাই হোক, আর কিছু করার নেই। তা পেছন দিক দিয়ে বললো এই পাশ দিয়ে ঢোকানো হচ্ছে, আর দেখো লাইনটা ঘুরছে কতটা। তো এই পাশ দিয়ে ঘুরে ঘুরে আমরা কিন্তু পুরোটা লাইন কভার আপ করে যেতে হবে। তো এখানে আমরা যখন পৌঁছালাম তখনই দেখছো কত ভিড়, দূর থেকে দেখাচ্ছে যে কতটা ভিড়। মানে আমি আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর পেছনে দেখছি লাইনের পর লাইন এগিয়ে যাচ্ছে। এখানে দেখছিলাম কিছু একটা পুজো করছিল, হনুমানজিরই পুজো করছিল, তো যজ্ঞ টজ্ঞ হচ্ছিলো। তা আমি হয়তো অতটা জানি না, যারা কেউ যদি জেনে থাকো বলো কী করছিল না করছিল। তো যাই হোক, এখান থেকে একটু টিপটাপ পরে তারপরে দেখতে পাচ্ছ সামনে কত ভিড়। তো যাই হোক, এখন কতক্ষণে জানি না পৌঁছতে পারবো সামনে। তো এই সাইডে মানে এখনও পর্যন্ত লোক এসেই চলেছে। আর আমরা যে সময় গেছিলাম সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা নাগাদ। তো যাই হোক, আমি তাই বলছিলাম, বাট কিন্তু জানো তো কষ্ট হচ্ছিলো না একটা কারণেই, ওরা খুব ভালো ব্যবস্থা করেছিল, সাইডে বড় বড় ফুল স্পিডের যে ফ্যানগুলো হয় না সেগুলো দিয়ে দিয়েছিলো, সেজন্য খুব একটা গরম লাগছিল না। তো যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, দাঁড়িয়ে রয়েছি। তো আর ওপরে দেখো পুরো ওরা কিন্তু ট্রিপল দিয়ে পুরো মানে শেড করে দিয়েছিল। তো যাই হোক, এখন সন্ধেবেলা যেহেতু শেড করে দিলেও কি আর না দিলেও কি, বাট কিন্তু ফ্যানের জন্য বেশ খুব একটা গরম লাগছিল না। দেখো আমরা হাঁটতে হাঁটতে কতটা দূর চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি পেছনে কত লাইন। দেখো আমরা ঠিক ওইখানটা দাঁড়িয়েছিলাম যে জায়গাটা মানে লাইটের ওই জায়গাটা, আর এখান থেকে ঘুরে ঘুরে যতক্ষণ আসলাম ততক্ষণ এতটা লাইন ভরে গেছে অলরেডি। তো তাই ভাবছিলাম যে বাইক কত ভিড় হতে পারে, তাই মোটামুটি পৌনে এক ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে ঢুক মানে ঢুকছি। তো সামনে চলে এসেছি, আর পেছনে দেখতেই পাচ্ছ বীভৎস ভিড়। তো যেটুকু তোমাদের দেখাতে পেরেছি। তো এখানে ভেতরে ওই মানে ভাগ ভাগ করে ঢুকিয়ে তারপরে আমাদের সিঙ্গেল লাইন করে দিল, মানে একদম মন্দিরের ভেতর ঢোকার জন্য। বাট মন্দিরের ভেতরে আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ খুব তাড়াহুড়ো করছিল ওরা, তো সেই জন্য খুব একটা ভিডিও করতে পারি না। আর কি সুন্দর সাজিয়েছে দেখো, জানি না এটা সবসময় সাজানো থাকে কি না, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি বলে। তো তোমরা যদি জানো তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এরকমই নর্মাল দিনও কি এরকম সুন্দর করে সাজিয়ে রাখে। তো যাই হোক, তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছি। ওরে বাবা, বেরিয়ে দেখি তো আমার কপালে হাত। এটা দেখছো না পুরো দমদম স্টেশন, আমরা হেঁটে হেঁটে যেখানে বাইক রেখেছি আর কি, তা ওই পার্কিংয়ের ওখানে যাচ্ছি। আর দেখো লাইন দেখো তোমরা, ঠিক এটা কিন্তু বাজে হচ্ছে সাতটা সাড়ে সাতটা নাগাদ। তো তাই হাজব্যান্ডকে বলছিলাম যে আমরা ঠিক ভালো টাইমে বোধহয় পুজো টুজো দিয়ে বেরিয়ে গেলাম। তা বললো হ্যাঁ দেখো কি অবস্থা। তা আমি বললাম যে ঠিক আছে, যাই হোক এই পর্যন্ত লাইন দমদমের কাছাকাছি চলে এসেছিলো লাইন। তো এখান থেকে এখন আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভালোভাবেই পুজো দেওয়া হলো। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো খুব কিন্তু আর কিছু না পাক খুব জল তেষ্টা পেয়েছে, দেখি কোথাও জল পাওয়া যায় কিনা, কারণ প্রচুর ভিড় তো, মানে যেহেতু এখানে এত লাইন তো প্রচুর জ্যাম হচ্ছিলো। তা সেই জন্য আর কি হাজব্যান্ড বলছিল চলো দেখি ফাঁকা জায়গা দেখে দেন তোমাকে জল টল খাওয়াচ্ছি। তা বললাম ঠিক আছে চলো, আগে তো যাওয়া যাক, এই এটা ক্রস করে যাই দেন তারপরে কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর চাঁদটা, আমি একটুখানি চাঁদ মানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল।
তো যাই হোক, আলটিমেটলি কোথাও তো আর দাঁড়ানো তো গেল না। তো এদিকে বাগুইআটিতে আসলাম, ও এক বলছে চলো কোথাও সফটি খাবে। তা আমি বললাম যে না সফটি খাবো না। তো তো বলে কি সলসি খাও, তো তখন আমি বললাম যে ঠিক আছে দাও। তা ওটাই খেলাম। খাওয়ার পরে আমার খুব একটা ব্লুবেরি ফ্লেভারটা খেয়েছি, বাট আমার খুব একটা ভালো লাগেনি। বাট আমার যেহেতু খুব মানে তেষ্টা পেয়েছিল, জল তেষ্টা পেয়েছিল, ওই জন্যই আর কি এটা খাওয়া। তো খেয়ে আর কি তৃষ্ণা তো মিটলো, তো ওইটুকুই খেলাম। খেয়ে তারপরে হাজব্যান্ড সফটি নিয়েছিল, সফটিটা ও বললো মোটামুটি, আর বাট খুব একটা খারাপ ছিল না। তোমরা যদি এটা অনেকেই চিনবে, ঠিক বাগুইআটি এসি মার্কেটের ঠিক অপোজিটেই কিন্তু দোকানটা। তো মোটামুটি এটা বোধহয় দু বছর মতো হয়েছে দোকানটা হয়েছে। যাই হোক, আর বেশি বকবক করলাম না, খেয়ে দিয়ে বাড়ি চলে গেলাম। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।